बताई, अब क्या समझाई, बड़ी दुर्घटना है, मुश्किल बचना है। चला ऐसा झटका, उठी ऐसी आंधी, बड़ी हम क्या करनी, बड़ी कूदा फांदी, बड़ी लंबी चौड़ी, की भागा दौड़ी, दिन रात जो हमने जाग जाग की ऐसी भागम भाग कि हम कभी हुआ गए, कभी हुआ गए, कभी आ गए, कभी हुआ गए, कभी इधर भागे, कभी उधर भागे, फिर तुमने दिया ये पान तो आई हमरी जान में जान, तो आई हमरी जान में जान, तो आई हमरी जान में जान। के पान बनारस वाला, बनारस वाला, बनारस वाला, खुली जाए बंद अकल का ताला, फिर तो ऐसा करे धमाल, सीधी कर दे सबकी चाल। छोरा, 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 किनारे वाला, छोरा, किनारे वाला।
ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে?
I high.
ভালোবাসার মনটায় আমার ছিল কি এক কাচের ঘর, এক আঘাতে গুড়িয়ে দিয়ে মনের মানুষ হলো পর। যার মন ভাঙে সেই তো জানে তার মনে কি কষ্ট, যার মন ভাঙে সেই তো জানে তার মনে কি কষ্ট। অনেকেই তো স্বপ্ন দেখে, কেন আমার স্বপ্ন হলো নষ্ট। যার মন ভাঙে সেই তো জানে তার মনে কি কষ্ট।
হৃদয়হীনা হৃদয়টাকে পারিনি তো চিনতে, পারিনি তো প্রেম দিয়ে তার হৃদয়টাকে কিনতে।
5, 4, 3, 2, 1।
এই মাদুর, পৃথিবীর তুমি যেই প্রান্তে থাকো, তোমাকে আমি ঠিক খুঁজে বের করবোই। তোমার জন্য আজকে আমার 4000 টাকা খরচা গেছে। তোমাকে আমি ডিসেম্বর মাসের রাত্রে লেকের জলে চুবিয়ে মারবো। তোমাকে আমি অভিশাপ দিচ্ছি, কলকাতার সবচেয়ে বদলোকের সঙ্গে তোমার বিয়ে হবে। তোমার শাশুড়ি তোমাকে দিয়ে বাসন মাজাবে, শুধু বাসন না, তোমাকে দিয়ে হাত পা টেপাবে। তোমার বর রোজ রাতে মাল খেয়ে আসবে, আর মাল খাওয়ার পর তোমাকে ডিসুম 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 করে মারবে। পৃথিবীর যত রকমের কষ্ট আছে, ভগবান তোমাকে প্রত্যেক মাসে রাশনের মতো দিক, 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 দিক।
Is back.
হাতে তুলে, হাতে তুলে।
But I like Rock and roll.
হ্যাঁ, দাঁড়াও।